আমরা অনেকেই মাঝে মাঝে মাথা ব্যথায় ভুগি, কিন্তু কখনো কি ভেবেছেন এই মাথা ব্যথা থেকে হতে পারে স্ট্রোক? সাধারণ টেনশন বা মাইগ্রেনের ব্যথা থেকে সাধারণত স্ট্রোক হয় না, কিন্তু কিছু বিশেষ ধরনের মাথা ব্যথা আছে যেগুলো স্ট্রোকের পূর্ব লক্ষণ হতে পারে। আসুন সহজ করে জেনে নিই। ১. হঠাৎ করে বজ্রপাতের মতো ব্যথা। যদি হঠাৎ করে খুব জোরে আগের থেকে একদম আলাদা মাথা ব্যথা হয়, যেন বজ্রপাতের মতো, তাহলে সেটি হতে পারে মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোকের সাইন। সাথে বমি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো লক্ষণও থাকতে পারে। ২. মাইগ্রেনের সাথে চোখে ঝিলমিল। কেউ কেউ মাইগ্রেনের সাথে চোখে আলো ঝলসানো, ঝাপসা দেখা বা শরীরের একপাশে দুর্বলতা অনুভব করে। এরকম অরা যাদের হয় তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি একটু বেশি, বিশেষ করে যারা ধূমপান করেন বা জন্ম নিয়ন্ত্রণ পিল নেন। ৩. উচ্চ রক্তচাপের সাথে মাথা ব্যথা। যাদের প্রেশার অনেক বেশি থাকে তাদের মাথার পেছনে ধরপড় করে ব্যথা হতে পারে, এটাও স্ট্রোকের ইঙ্গিত হতে পারে। ৪. স্ট্রোকের লক্ষণ চিনে রাখুন। মাথা ব্যথার সাথে যদি এসব লক্ষণ থাকে, যেমন মুখ বাঁকা হয়ে যাওয়া, কথা জড়িয়ে যাওয়া, হাত পা দুর্বল হয়ে যাওয়া বা চোখে অন্ধকার দেখা, তাহলে দেরি না করে হাসপাতালে যান। মাথা ব্যথা সবসময় বিপজ্জনক না, তবে কখন বিপদ আসছে সেটা আগে থেকে জানলে জীবন বাঁচানো সম্ভব। নিজের প্রতি খেয়াল রাখুন, সন্দেহ হলে দেরি না করে ডাক্তারের কাছে চলে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করুন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।